নমস্কার বন্ধুরা, Kankan vlogs-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটা প্রায় 3টা বাজে, 3টা 8 এরকম ঘড়ির কাঁটা বাজছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা হয়তো ভাবতে পারো যে 3টার থেকে ব্লগ স্টার্ট করার মানেটা কি, অর্ধেক বেলা তো পেরিয়েই গেছে, তাহলে এখন থেকে ব্লগ স্টার্ট করে কি এমন দেখাবে আমাদেরকে। তো বেসিক্যালি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট হচ্ছে। অ্যাকচুয়ালি সকাল থেকে দেখানোর মতো সেরকম কিছুই ছিল না, সে রেগুলার খাওয়া দাওয়া, চান করা, মেয়েকে স্কুল থেকে মানে স্কুলে নিয়ে আসা, ঘরে ফ্রেশ ট্রেশ করানো, পড়ানো, এইসব ব্যাপার ছিল। তাই ওগুলো আর ঘিসিপিটি ভিডিও কত দেখাবো আর, ওই জন্য ওগুলো আর করিনি। এখন থেকে স্টার্ট করছি কারণ আজকে আমরা যাব একটা স্পেশাল জায়গা, তো তার জন্য ভাবলাম তোমাদেরকেও সেই জায়গাতে নিয়ে যাব। তো তার জন্য আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা আমার সঙ্গে লাস্ট তক থাকো। আর আমি এখন দেখতে পাচ্ছ এই অবতারে আছি, মানে ঘরের অবতারে আছি। তো চুটকি বাজিয়ে আমি ড্রেস চেঞ্জ করে চলে আসছি, তারপর বাকি কথা তারপরে হবে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এরপর দেখি চলো নিচে সবাই রেডি হয়েছে কি না। আমরা ফুল ফ্যামিলি মিলে সবাই বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি এত তাড়াতাড়ি রিভিল করবো না, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, তোমরা নিশ্চয় জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি আজকে। তো চলো নিচে গিয়ে দেখি সবাই রেডি হয়েছে কি না। এখনো পর্যন্ত রেডি হও নি তুমি?
আমাকে বকলো, আমাকে বকলো
হ্যাঁ, কিসের জন্য?
কই
বাবা।
হ্যাঁ, তোমাকে বকবে বই কি, তুমি আস্তে আস্তে ঠান্ডা জল দিচ্ছ, তাহলে তো বকবে কি বলো।
কই? না, তুমি তোমার কভারটা খুলে দিচ্ছিলে বাবা।
না না না, বাবা বকলো যখন বললো কি বাবাটা বন্ধ করো,
এমনি করে বকলো।
তোমার ডিস্টার্ব করছিলাম বাবা,
এখন তুমি কাঁদলে কিন্তু তোমার মেকআপটা খারাপ হয়ে যাবে, এখন কাঁদা চলবে না তোমার।
ওই জিনিসটা বলছিলাম।
তাহলে বাবা কেন বকলো? আমি বকবো
ঠিক আছে, ঠিক আছে।
দেখো দেখো তোমার আবার সবার লাস্টে রেডি হচ্ছে।
বাবাকে।
সব বলে না সেই খরগোশ আর কচ্ছপের গল্পটা শুনেছো?
হুম, সে যে খরগোশ,
কি শুনেছো বলো তো? খরগোশ বলছে আমি ফার্স্ট হবো ফার্স্ট হবো, দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে বসে পড়ে ঘুমিয়ে গেছে, ভাবছে কচ্ছপ দৌড়াতে পারবে না, আর ওর কচ্ছপ আস্তে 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 দৌড়ে ফার্স্ট হয়ে গেছে।
তারপর কসব। হ্যাঁ
ওই হয়ে তোমার বাবার
হ্যাঁ,
হাতে ঘড়ি ওই
আমার ওই সেই যে ব্রেসলেটের মতো নয়, যে স্প্রিঙ্কল দিয়া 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 দিয়া।
কোন ঘড়িটা? সুইঙ্কেল দিয়ে দিয়ে তোমার এখানেই রাখা আছে, তোমার ধারটাতেই, ওই টাইটানের বক্সটার ভিতরে রাখা আছে, জলদি আসে যাও।
কই ওই যে আমার বক্সটা, আমার বক্সটাই তো নাই।
হ্যাঁ তুমি দেখেছো? তুমি যখন নিয়ে এসো, লন্ড ভন্ডটি করে দিও না, লিয়ে আসে ভালো করে। ঠান্ডা জলের বোতলও নিলে তুমি এখনও চার্জে লাগাবে? নতুন ফোনটাকে ঘুচালে এরকম করে।
চলো, কে কে?
কি লাগাচ্ছ? আরে গাটা কেন দিচ্ছ? শাড়িটা দেখো, দেখো না, দেখো না গাটা দিলে কিনা।
গাটা এদিকে। আচ্ছা ঠিক আছে,
শাড়িটা দাও। হয়েছে হয়েছে। এই দেখো মা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বিশাল শাড়ি লাগাই লিছে একটা।
চাবিটা
রেডি?
দাঁড়াও,
কি করছো তুমি?
সার্ভিস করাইছি না।
তো দেখতে পাচ্ছ এখন গাড়ি পরিষ্কার করা চলছে। সেদিনে গাড়িটা সার্ভিসিং করে নিয়ে এসছে, পরিষ্কারই আছে, তা একটু বেরোবার আগে একটু মুছামুছি করে নিচ্ছে। এগুলো আগে করা উচিত ছিল, সেই না রোদে গরমে দাঁড় করে রেখেছে। যা রোদ দিচ্ছে মেকআপটা খারাপ হয়ে যাচ্ছে আমার। কই গো তাহলে যে একটা ব্যাগেই তো আছে।
কখনো ভিডিও করতে না।
তুমি এক চোখে দেখাচ্ছ, সবাইকার সঙ্গে ঝগড়া হয়ে যাবে। তো ফাইনালি আমরা এবারে বাইরে বেরিয়ে যাচ্ছি। চলো আমাদের সঙ্গে থাকো, দেখো কোথায় যাচ্ছি শেষ পর্যন্ত। এই দেখো পিছনে আমাদের করবেরি গাছটাতে কত ফুল ফুটেছে, দেখো গাছ ভর্তি। এই সময়টাতে পুরো গাছ ভর্তি, একদম ফুল ফোটে, পুরো একদম গাছ ভর্তি হয়ে আছে। কি সুন্দর ফুলের কালারটা, তাই না? Let's go.
একদম
গিয়ে দেখতে পাবে সিগারেট।
সিগারেট
সিগারেট
হুম,
না,
এই দেখো ফলের মার্কেটে ফল কেনা হচ্ছে এখানে,
স্ট্রবেরি কিনে দিতে,
দেখতে পাচ্ছ? দেখো আমাদের রঘুনাথপুরে ফলের মার্কেট দেখো, এদিকে আরো দোকান আছে,
আমাকে স্ট্রবেরি কিনে দিতে। ও বাবা, বাবা,
ওই সাইডেও আছে, মানে অনেকগুলো দোকান আছে। দেখো সামনে সামনে আছে, অনেকগুলো দোকান আছে।
100-150টা দোকান।
ও বাবা, বাবা,
এই দেখো এইখানে শ্বশুরমশাই ফল কিনছে,
কি হয়েছে?
কত বড় বড় ডাব নেমে গিয়েছে দেখো।
ও মা, ওই ম্যাঙ্গো গুলো একটা কিনে দিতে।
হ্যাঁ তো বেঙ্গলি বেঙ্গলি আবার
এই দেখো ফল কেনা হয়ে গেছে।
দেখো কত ফল লিয়া হয়ে গেছে। কি কি লিখছেন কে জানে কি কি লিখছে, লেবু, আপেল, কলা এসবই আছে। আর টোটো আছে। ফল নেওয়া হয়েছে, এবার এখানে মিষ্টি লিবে। কোথায় যাচ্ছ বলে বলবো না। বলবে? বলবে না।
ওই যে ওই সবুজ হলুদ রঙের প্লাস্টিকটা আছে না, হলুদ রঙের প্লাস্টিকটা,
কোথায় যাওয়া হচ্ছে? এমন কোথায় যাওয়া হচ্ছে যে এত মিষ্টি কিনা হচ্ছে, ফল কিনা হচ্ছে?
হ্যাঁ
ওইটা একটু নিচে দিকে নামাও না, হলুদ প্লাস্টিকটা মুখটা নিচে দিকে নামাও,
কি ব্যাপার, কি ব্যাপার? কোনো স্পেশাল জায়গায় যাওয়া হচ্ছে কি?
হয়েছে বাবা,
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না।
হয়েছে।
স্পেশাল জায়গায় যাওয়া হচ্ছে না?
কোন দিকে, ভিতর দিকে, পেছন দিকে না,
এত মিষ্টি, এত ফল।
ওইটা তো ওইদিকটা না,
হুম হুম হুম।
দাঁড়া, এইটা কাকনের, এইটা আমটা ওই দিকে দিয়ে আর
হ্যাঁ হ্যাঁ ওইদিকে থাক, কোনো অসুবিধা কি বললো ভাই?
এ না না না, আমরা কোথাও যাচ্ছি না, আমরা কোথাও যাচ্ছি না, আমরা অন্য জায়গায় যাচ্ছি।
তোর বাবা ওই দিকে ফেলছে। কি বুঝলে?
এটা এখন আমরা বলবো না, এটা সবার শেষে বলবো।
তাতে এমনি সময় তো মোটর সাইকেলে ভালো হইতে হওয়া তো।
দাঁড়া একটু দাও।
না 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 না, বলা চলবে না, বলা চলবে, ফোনটা লড়ে যাচ্ছে, বলা চলবে না, এখন বলা যাবে
আছে ফল ফল মিষ্টিগুলো মোটর সাইকেল দিয়ে যাবার বটে।
ফল
না।
আমি যেমন এই কাকন দেখার যখন যাই ফল মিষ্টি, ওইটা আগে মোটর সাইকেল
মিষ্টিগুলা শুন তবে তোর বাবা
তোমরা
নিয়ে ফল নিয়ে আস।
শুন, এমন কাজ নয়, বিয়ার সময় লাউটা বলে লাগাই।
কেউ বুঝতে পেরেছি কি আমরা কোথায় যাচ্ছি?
হাতে নিয়ে
এই দেখো চলে আসছে অনেক মিষ্টি। এই দেখো গাটা চটপট করুক, চটপট
কাটা এক্সপেক্ট করবে তোমার।
ওই জন্য তোমার দাদার কাছে ঢুকাচ্ছি, দাঁড়া।
করুক, চটপট করুক।
Go,
কিসের জন্য? ওই জন্য ফল দোকানে বলি আলাদা করে আম নিবে, মিষ্টি বলছি
Let's go, লেজে গো,
let's go.
আম খাবো।
লেজে গো,
ফলটা দেখে না,
লেজে গো নয়, let's go.
ফোনটা এখানে নামাই আছে বলে কি করে জানিব আমি?
Let's go.
এ মা, চি চি চি, কার লেজে?
ওইটা রিংটা দেখে না,
তোমার লেজে? এ তোমার লেজে।
রিংটা দেখে নাই বলে, তাই বলে খালি আর থাক সব।
চি চি, ছুবো না তোমাকে আমি, চি।
मुझको दो ना।
না হ্যাঁ আর দেবো না,
এই তোমাদের কি রাস্তাটা ঠিক করে বলবে তো?
কিন্তু পুরো নাচাই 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 বাবা ভিড় এমনি যদি হাফ কিলোমিটার যায় না বড় শরীরে।
হ্যাঁ হ্যাঁ সত্যি। আর দিদার মতো শাড়িটা পরে আছে বুড়িটা, দিদার মতো শাড়িটা পরে আছে।
হ্যাঁ
আর দেখো কত লোক যাচ্ছে দেখো,
আর দেখ কত লোক যাচ্ছে।
দেখো কত লোক যাচ্ছে,
এই বাবা রে, হ্যাঁ
দেখো কত লোক যায়। আজকে জাগরণের রাত,
ওই বাসগুলো
এই বাবা, এই সবাই মাথায় কত কিছু লিয়ে আসছে, এগুলো কি
আজ দমে ভিড় হবে।
বাংলাতে নাম লিও।
লিয়ে আসছে?
এই বাসটায় নাম লিও।
ও আচ্ছা আচ্ছা।
এই মা ইয়া হ্যাঁ বাবু।
দেখ।
ওই তাই এইদিকে না, এইদিকে তো বেরাবো জায়গা, ওই ধারে দিয়ে করতে হবে, ওই ধারে দিয়ে করতে হবে।
হ্যাঁ দিদা এখানে গেছে।
ঠিক আছে, আপনাদের কি চল চিনতে পারছো?
হুম,
পারছো না? এলে চিনতে পারছো না বলছি।
না এ রুমা, ও তোর ছেলেটা নাকি?
এইটা ছেলে, ওইটা বউ।
তিনটে লাখ বাবা।
ভুলে গেছে বুঝা মানে।
হ্যাঁ
কই রে? আর ভিডিওগুলো এডিট করে দিচ্ছে নাই? হ্যাঁ, এই দেখো আমার ভিডিও এডিটারের কি বলবো, এডিটার, আমার ভিডিও এডিটার দুদিন ধরে ভিডিও এডিট করে দিচ্ছে না, নিজেকে করতে হচ্ছে। এই দেখো, এইটা হচ্ছে আমার দিদা,
কেমন?
বম্মা নাকি?
বাবু কই? হ্যাঁ বাবু, দাঁড়া, বস্তা ভাঙা মিষ্টি
এ বাবু শরবত মিষ্টি দিতে হবে না?
না, দাঁড়া,
না, মিষ্টি খাবো না,
ওর চলে যাবে এখনই, বাবা
মিষ্টি খাবো না। তো বড় বাজলে এখন আজকে জাগরণের দিন, আজ কানের পরো, আজ কানের পরো নাকি?
আমার কানের কে দেখছে না
দাদা বটে একটা,
না।
দাদা বটে।
মাথা জল দিবে।
কবে হ্যাঁ
এ বৌমা খাইয়ে দেখো, এ বৌমা খাইয়ে দেখো, আগে কি বটে দেখো, আগে খাইয়ে দেখো বাবা রে।
আরে ভাই, থাম, এমনি করে না, এখানে এসে কেউ এমনি করে?
বাবা, কেমন আছো?
ওটাও ঠাম বটে ভাই,
এই তো লোকটা ঠিক লাগছে।
তুমি আসো বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ, তুমি আবার বাইরে বেরোচ্ছ নাকি? হ্যাঁ, কোনো দড়ি বাঁধা আছে নাকি? বাইরে বেরোচ্ছ নাকি? চলো চলো
ওটাও ঠাম বটে ভাই। অনেকগুলো ঠাম দিচ্ছে, জামা অনেকগুলো ঠাম আছে।
হ্যাঁ,
এই তো ভাই,
আগো, এটা আমার এলাকা, আমি তো ফেল হবই, কিছু করার নাই।
এলাকার জায়গা।
বান্তুয়ারা কোন দিকে গেল? না
তো এই জায়গাটির নাম হলো বেলাগড়া, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টেরই একটা গ্রাম। তো এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি। তো এইখানে হরিবোল হচ্ছে গ্রামে, আর জাগরণের দিন, তাই আমার শাশুড়ি মা আবদার করেছিল জাগরণের দিনে গিয়ে বাবার বাড়িতে থেকে আসবে, তাই শাশুড়ি মাকে নিয়ে এখানকে আসা। আমরা থাকবো না, আমরা শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে রেখে দিয়ে আমরা আবার কিছুক্ষণের মধ্যেই ব্যাক করে যাব।
গোটা রাস্তায় দোকান বসেছে।
নবীন ললিতার সাথে গল্প বলবো, দেখি পালাই যাবে।
আসি। আসো, ফোন করবে তাই আসছি।
আসছি।
আবার এখানে জিলাপি চপ, এই চপ কিনে দিলে ভালো করতে গো।
এই চল, এই নাই তখন আমি দেখি।
আমি এসেছিলাম, শাশুড়ি মা ওরা এলো, ওদেরকে ছেড়ে দিয়ে আমি চলে যাচ্ছি। ঘরে গিয়ে থাকবে, ঘরটা ফাঁকা।
এ কাকু আই থাকো না, আই চলো, ঘর থাকা হবে কিছু হবে না, চলো আই থাকো।
এই না, ঘরটা ফাঁকা।
আজ এখানে হরি বল, আই চলে গেল হয়।
তো তোমরা সবাই আছো জানলে পরে আমিও থাকতাম, আমি তাহলে সেরকম প্রিপারেশন নিয়ে আসতাম।
আমি জানি না, জেঠিমা সিধাই না, জেঠিমা বললে আসবে, রুমা দিয়ে আসবে, বললে ওরা আসবে না ভাই,
ও, আমার আসার কথা ছিল নাই তো।
না ভালো করে আই থাকো আজ দিনটা।
তো ফাইনালি এরপর আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চলো টাটা, বাই বাই। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগ নিয়ে।